নমস্কার বন্ধুরা, আজকে হলো চৈত্র সংক্রান্তি। সকালবেলা সব কাজবাজ সেরে সকাল সকালই আমি আর মা দুজনেই রওনা দিলাম ঘাগর নদীর উদ্দেশ্যে। এটা হলো একটা সতীপীঠ। এখানে এই দিনে মেলা বসে, পুণ্য স্নান হয়, গঙ্গা পূজা করে এবং অনেকে আছে যারা তাদের পূর্বপুরুষের নামে পিণ্ডদান করে। তো আমরা সেখানে গিয়ে গঙ্গা স্নান করলাম, মা গঙ্গা পুজো করলাম। তারপরে আমরা চলে গেলাম দুর্গা মন্দিরে, ঘাগর দুর্গা মন্দিরে। সেখানে মা গঙ্গার মূর্তি তৈরি করে বা প্রতিমা তৈরি করে সেখানে পুজো করা হয় এবং ব্রহ্মাদেবেরও পুজো করা হয়। তো সেখানে গিয়ে আমরা একটু পুজো দিলাম, দিয়ে সেখানে মেলা বসেছে, মাটির অনেক কিছু উঠেছে, সে ছোটোবেলার মেলার মতো, সেই গ্রাম বাংলার মেলা, মাটির জিনিসপত্র, হাঁড়ি, কলসি, হাঁস, পুতুল, নানা রকম জিনিসপত্র উঠেছে। তো সেখান থেকে টুকটাক জিনিস কিনে এবং মিষ্টি কিনে আর পুজোর প্রসাদ নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।